আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি একটি টিন সিস্টেম বাড়ির দেখাবো। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি দেলপাড়া টাওয়ারপাড় এলাকা ধরে। এটা হচ্ছে 12 ফিট রাস্তা। এই হচ্ছে বাড়িটি। বাড়িটি হচ্ছে জমির পরিমাণ 2.5 কাঠা, তাই না? 2.5 কাঠা না জমির পরিমাণ। এই যে এই থেকে এই দেওয়াল থেকে এই পর্যন্ত এটা হচ্ছে বাড়ির সীমানা, আর এটা হচ্ছে গেটটা। আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরটা দেখবো।
জি আলহামদুলিল্লাহ। কই আছেন আপনি?
আসেন ভিতরে দেখি।
আইবেন? হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় আর কি 8টা রুম আছে।
হ্যাঁ, 2.5 কাঠা জমি ওই পর্যন্ত। আচ্ছা, রুম কয়টা?
8টা রুম।
8টা রুম ভাড়া দেওয়া, গ্যাস কারেন্ট সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পানি সাবমার্সিবল না ওয়াসা?
ওই যে চুলা
না, কল নাই, মোটর নাই, আমার ভাইয়ের বাসায় পানি আনি।
ভিতরে যান।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে আসতে পারেন, কত দেখতে পারেন, আসেন।
আচ্ছা, আমি ভিডিও করে তারপর ভিতরে আসতেছি। আপনার এর মধ্যে
ওই আঙ্গ বাড়ির
হ্যাঁ,
গ্যাস আছে না?
লগে।
ওই যে গ্যাস।
আচ্ছা, আর পানি?
পানি
পানি
না না না, এই দেখেন
আমার ভাইয়ের বাসা থেকে না, কম্পিউটারে ওই যে পানি উঠে দেখে আমি ভাইয়ের বাসায় সামারসন থেকে আনি আর কি।
অল্প
ও আচ্ছা আচ্ছা, মানে পানির ব্যবস্থা নাই না?
চুলা দিয়ে
আমি পানি আমার বাড়িতে আমার ভাইয়ের টাকা দেই, আমি পানি আনি।
ও, অন্যজনের থেকে আনেন, বুঝছি বুঝছি।
টাঙ্কি আছে উপরে, উপরে টাঙ্কি আছে, ওই
উপরে টাঙ্কি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে গ্যাস। হ্যাঁ, রান্নাঘর, 8টা রুম আছে এখানে।
ভাড়াইলে 25,000 টাকার মতন।
হ্যাঁ, ভিতরে যে আমার,
তারপরে এই যে অর্ধেকটা হচ্ছে টিন দিয়ে উপরে করা, আর অর্ধেকটা হচ্ছে ছাদ দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে ফাউন্ডেশন আছে।
ঠিক আছে, ওকে।
না,
ও, ছাদ মানে অর্ধেক টিন দিয়ে আর অর্ধেক ছাদ দিয়ে, কিন্তু ফাউন্ডেশন। এই হচ্ছে সিঁড়ি দিয়ে আবার উঠে উঠা যায়। আচ্ছা, আমরা এখন ভিতরে ঢুকি দেখি।
এই যে একটা রুম,
এই যে রুমগুলি।
হ্যাঁ, এটা একটা রুম, এটা আমি ব্যবহার করি তো একা তো, এই
হ্যাঁ,
এই যে আরেকটা রুম,
জন্য আমার ওই একার জন্য আর কি।
আচ্ছা, তারপরে এই
দুটা ভিতরে একটা,
এই যে আরেকটা রুম।
যে রুম, এটা ফ্ল্যাট সিস্টেম তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে বাথরুম আছে।
ও, ভিতরেও বাথরুম আছে, সব আছে। ওই যে বাথরুম,
হ্যাঁ,
যান ভিতরে যান।
রুমগুলো অনেক বড় বড়।
দেখা ভিতরে যান, ভিতরে ভিতরে যাই দেখা ভিতরে। এই যে
এই যে ওয়াশরুম,
ঠিক আছে, হ্যাঁ ওয়াশরুম।
এটা আমার হাই কমাতে, এটা হলো হাই কমাতে।
এই যে এইটা,
এই যে একটা রুম,
এই যে রান্নাঘরের লেবান,
ওই যে আন্টি আবার তোর গেটের ওয়াশরুমের গেট খুলে দিছে দেখানোর জন্য।
ওয়াশরুমে দেখাইলাম, ওয়াশরুমে এটা আমার
এই যে ওয়াশরুম, হাই কমেন্ট। এটার মধ্যে
এই যে আরেকটা বেডরুম,
এই যে একটা বেডরুম,
আর এই তিন চার গিনি।
আবার একটা ওয়াশরুম। হ্যাঁ, এই যে এখানে আরেকটা ওয়াশরুম, আবার এইখানে আবার এটা
বাথরুম দুইটা, এই একটা বাথরুম, ভিতরে টয়লেট রেখেছি, রান্নাঘর।
এই রান্নাঘর,
রান্নাঘরের মধ্যে এরা খাট রাখছে, বুঝছি। এবার আবার বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে রুম, মোটা একটা রুম।
হ্যাঁ, এটা হচ্ছে 3টা রুম, 2টা ওয়াশরুম, ডাইনিং সব কিছু আছে। এটা একটা ফ্ল্যাট সিস্টেম করছেন তাই না?
হ্যাঁ, বাথরুম এটা একটা ফ্ল্যাট সিস্টেম করছি আর কি, নিজে ব্যবহার করি তো এটা ফ্ল্যাট সিস্টেম।
হ্যাঁ, এটা একটা ফ্ল্যাট সিস্টেম। আর এটা হচ্ছে রান্নাঘর সিঙ্গেল রুমগুলোর জন্য, সিঙ্গেল রুমগুলোর জন্য এটা হচ্ছে রান্নাঘর।
চুলা দেখা যায়, ওই যে চুলা।
চুলা দেখাইছি। এই যে এটা হচ্ছে গোসলখানা, এটা ওয়াশরুম। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা রুম। এই চারটা রুমের জন্য আবার এই ওয়াশরুম আর আরেকটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, চারটে বাইরে বাথরুম গোসলখানা, আর ভিতরের জন্য নিজে আসতে আর আলাদা আর কি, বাইরের জন্য আলাদা।
হ্যাঁ, সুন্দর হয়েছে অনেক। হ্যাঁ, এই বাড়িটি বিক্রি করা হবে। হ্যাঁ, যারা কিনবেন তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর একটি বাড়ি। এই যে ভিতরে মানুষ না দেখে বের হয়ে যায় বাড়ি থেকে। সিঙ্গেল 4টা রুম, আর একটা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম, এটার মধ্যে আবার 4টা রুম, এই মোট 8টা রুম। এই হচ্ছে 2.5 কাঠার বাড়িটা। আমরা এখন বের হয়ে গেলাম। এই যে মেন রাস্তা, এই যে আশেপাশের এরিয়া।